সত্যি করে বলুন স্যার, এই ছবিগুলো কে তুলেছে? অবশেষে আদিত্যর দেয়া ছবিগুলো দেখে চমকে গেল সুদীপা। বুঝতে পারলো আসল চক্রান্ত, ফেসে গেল রিতম আর রুডি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সুদীপা আর আদিত্য সম্পর্কের মধ্যে ফাটল ধরানোর জন্য একের পর এক ষড়যন্ত্র করতেই থাকে রুডি আর রিতম। রিতম মাঝে মাঝে থেমে গেলেও রুডি রিতমকে থামতে দেয় না, বরং আরো ভালো করে উস্কে দেয়, যাতে রিতম সবসময় সুদীপার পিছনে লেগেই থাকে। তবে পরমার থেকে সব সত্যিটা জানতে পারে সুদীপা। সুদীপা বুঝতে পারে মিস্টার চৌধুরী বাড়িতে এসে ভাঙচুর করা, রেগে যাওয়া, নিশ্চয় এর পিছনে কোনো কারণ আছে। আর কেনই বা মিস্টার চৌধুরী রিতমের বাড়িতে গিয়ে রিতমের উপর খেপে গেল, সব প্রশ্নের উত্তর মিস্টার চৌধুরী দিতে পারে। তাই যখন আদিত্য বাড়ি ফেরে তখন সুদীপা আদিত্যকে প্রশ্ন করে যে মিস্টার চৌধুরী, কি কারণে আপনি এত রেগে গিয়েছিলেন? কেনই বা আপনি প্রফেসরের বাড়িতে গিয়ে প্রফেসরকে মারধর করতে গিয়েছিলেন কেন মিস্টার চৌধুরী? আদিত্য যখনই সুদীপাকে বলতে যায় যে সুদীপা, আমার কাছে এমন কিছু ছবি এসেছিল যার জন্য আমি রেগে গিয়েছিলাম, ঠিক তখনই বাড়ির মধ্যে ঢুকে আসে রুডি আর রিতম। নাটক করে বিভিন্ন রকম ফন্দি আটার চেষ্টা করে। তবে হুটহাট করে চৌধুরী বাড়িতে রুডি আর রিতমের আসা একেবারেই ঠিকঠাক মনে হয় না আদিত্যর কাছে। আদিত্য বুঝতে পারে যে এই সব কিছুর পেছনে এই দুটোই রয়েছে। তাই রুডি আর রিতম কিছু বলার আগেই আদিত্য সুদীপাকে বলে, সুদীপা, আসল কালপিট তো এই রিতম। এই রিতমের জন্যই কিন্তু আমি আপনাকে ভুল বুঝেছিলাম। আমার কাছে এমন কিছু ছবি এসেছিল যে ছবিগুলোর জন্য আমার মাথা ঠিক ছিল না। আদিত্যর থেকে ছবিগুলো নিয়ে দেখে চমকে যায় সুদীপা। অন্যদিকে রুডি আর রিতম বুঝতে পারে যে চৌধুরী বাড়িতে এসে তো তারা ধরা পড়ে গেল, ফেসেই গেল, এখন কি করবে তারা? তবে ওখান থেকে চলে যাওয়ার আগে সুদীপা ওই ছবিগুলো দেখে বলে, দাঁড়ান স্যার, দাঁড়ান, আমার প্রশ্নের উত্তর দিয়ে যান। এসেই যখন পড়েছেন চৌধুরী বাড়িতে, তখন আমার প্রশ্নের উত্তর তো আপনাকে দিতেই হবে। এই ছবিগুলোর মানে কি? এই ছবিগুলো কে তুলেছে? আপনিও জানেন, আমিও জানি। আপনারা আমার মধ্যে কোনো সম্পর্ক নেই। তার মানে আমার হাজবেন্ড আমাকে যে অবিশ্বাস করছে তার কারণ এই ছবিগুলো। ইচ্ছাকৃতভাবে এই ছবিগুলো কেউ তুলেছে। সেদিন আমার চোখে কিছু একটা পড়েছিল, কৃষ্ণ স্যার আমাকে বলেছিল, আর আপনি সেটা পরিষ্কার করতে যাচ্ছিলেন আর আমি আপনাকে বারণ করেছিলাম, আমি সরেও গিয়েছিলাম। সুদীপা এত সস্তা নয়, সুদীপা অন্য মেয়েদের মতো নয়। কিন্তু এই ছবিগুলো তুলে আমার হাজবেন্ডকে এমনভাবে ভুল বোঝানো হলো যে ওটা দেখে মনে হচ্ছে আপনার সাথে আমার কোনো সম্পর্ক আছে। এই ছবিগুলো কে তুলেছে আর কি বা এর পিছনের রহস্য আমাকে বলুন স্যার, আমাকে আজ বলতেই হবে। সুদীপার প্রশ্ন শুনে অবাক হয়ে যায় রুডি আর রিতম। রুডি আর রিতম ভাবতে থাকে যে ধরা তো পড়ে গেলাম, এখন কি করব, কি উত্তর দেব? রিতম যখন চুপ করে থাকে তখন সুদীপা রিতমকে বলে, তার মানে স্যার কেউ ইচ্ছাকৃতভাবে আমাদের সম্পর্কের মাঝে ভাঙন ধরানোর চেষ্টা করছে, কিন্তু না, আমরা সেটা হতে দেব না। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো এভাবেই যেন চৌধুরী বাড়িতে এসে সুদীপা আর আদিত্যর কাছে ফেসে যায় ওই রুডি আর রিতম? কমেন্ট করে জানাতে ভুলো না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, এবং অনুরাগের ছোঁয়ার নতুন আপডেট পেতে অবশ্যই ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না।